দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি আছেন 23 নভেম্বর থেকে। বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানানোর চেষ্টা করছি আমি মোহাম্মদ তুহিন ভূঁইয়া। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়া 23 নভেম্বর রাত্র থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। এরপর বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতির মধ্যে বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন সময় তার খোঁজ খবর নিয়েছেন এবং তার অবস্থা যখন সংকটাপন্ন ছিল দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছেন, খোঁজ খবর নিয়েছেন এবং পরে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করা হয়েছে। বেগম খালেদা জিয়ার নিরাপত্তার জন্য এসএসএফ নিয়োগ করা হয়েছে। এছাড়া বেগম খালেদা জিয়া এভারকেয়ারে ভর্তি আছেন। এভারকেয়ারে পুলিশের বিশেষায়িত ইউনিট এবং বিজিবি মোতায়েন করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার লিভার, আর্থ্রাইটিস, কিডনি সহ নানা জটিলতায় ভুগছেন। তিনি বর্তমানে লিভার এবং কিডনি জটিলতায় ভুগছেন। বিশেষ করে একটির উন্নতি হলে আরেকটি জটিলতা বেড়ে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার দীর্ঘ দিন চিকিৎসার ফলে লিভারের কিছুটা উন্নতি হলেও তিনি কিডনি জটিলতায় ভুগছেন এবং কিডনি জটিলতার কারণে ঢাকায় যে মেডিকেল বোর্ড আছে তারা খুব উদ্বিগ্ন তা প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার এখন সর্বশেষ যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি অনুযায়ী লিভারের সমস্যা কিছুটা কমলেও বেগম খালেদা জিয়ার কিডনি সংক্রান্ত সমস্যা কিছুটা বেড়েছে জানিয়ে উদ্বিগ্ন। এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হবে এবং সেই বিষয়ে মেডিকেল বোর্ড যে সবশেষ সিদ্ধান্ত জানাবেন সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে বেগম খালেদা জিয়ার চিকিৎসা করানো হবে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এর আগে গত সপ্তাহের বৃহস্পতিবার বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছিল এবং তখন কাতারের যে আমির ছিল, কাতারের আমিরের পক্ষ থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল। সে এয়ার অ্যাম্বুলেন্স পাঠায়নি, যান্ত্রিক ত্রুটির কারণে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসেনি। পরবর্তীতে জার্মান ভিত্তিক একটি এয়ার অ্যাম্বুলেন্স সেবাদানকারী প্রতিষ্ঠানের পক্ষ থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল, পরবর্তী সেটিও বাতিল করা হয়েছে। গত শুক্রবার সকাল 10টা 45 মিনিটে বেগম খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ঢাকায় এসে পৌঁছান। এরপর থেকে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শাশুড়ির খোঁজখবর নেন এবং আসার পর থেকে বিভিন্ন সময় শাশুড়ির খোঁজখবর নিচ্ছেন এবং মেডিকেল বোর্ডের সাথে তিনি সার্বিক সহযোগিতা করছেন। শাশুড়ির শারীরিক যে অবস্থা সে অবস্থা তিনি খোঁজখবর নিচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়া এর আগে শারীরিক জটিলতা নিয়ে চলতি বছরের জানুয়ারিতে তিনি লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে কাতারের আমিরের পাঠানো বিশেষ যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে লন্ডনে গিয়ে চিকিৎসা নিয়েছেন। প্রায় 117 দিন সেখানে চিকিৎসা নেওয়ার পর দেশে ফিরে আসেন। দেশে ফিরে আসার পর বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা পরিবর্তন হয় এবং তিনি আর স্বাভাবিকভাবে সব কিছু মোটামুটি করতে পারতেন। এরপর চলতি গত মাসের ২৩ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। তারপর থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আস্তে আস্তে অবনতি হতে থাকে। এই অবনতির মধ্যে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা সে অবস্থার খোঁজখবর নিয়েছেন। এছাড়া বেগম খালেদা জিয়া এখানে ভর্তি থাকার পর সারা দেশ থেকে বেগম খালেদা জিয়ার খোঁজখবর নেওয়ার জন্য নেতাকর্মীরা এসেছেন এবং আমরা দেখেছি যে কান্নায় ভেঙে পড়েছেন তারা হাসপাতালের সামনে এবং দোয়া মোনাজাত করেছেন এবং সারা দেশের মসজিদ, মন্দির, প্যাগোডা সহ সকল ধর্মীয় প্রতিষ্ঠানে দোয়া মাহফিল পরিচালনা করা হয়েছে। আপনাদেরকে বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ যে আপডেট আমাদের হাতে আছে সেটি জানিয়ে রাখতে চাই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে, উন্নত হচ্ছে খুবই ধীরে। এখন মূল সমস্যা হচ্ছে একটি জটিলতা কেটে গেলে নতুন করে আরেকটি জটিলতা দেখা দেয়। দীর্ঘদিনের পুরনো লিভারের জটিলতা নিয়ন্ত্রণে থাকলেও কিডনি নিয়ে উদ্বিগ্ন মেডিকেল বোর্ড। শারীরিক অবস্থা কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নতি না হওয়া পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার কথা ভাবছে না মেডিকেল বোর্ড। গত ২৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ৮০ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন থেকে আর্থ্রাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। পরে অবস্থার অবনতি হলে ২৭ নভেম্বর তাকে নেওয়া হয় ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত দেশি বিদেশি দুই ডজনের মতো বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড প্রতিদিন বৈঠক করে চিকিৎসায় পরিবর্তন আনছেন। সোমবার সন্ধ্যায় বোর্ডের এক চিকিৎসক জানিয়েছেন, বেগম জিয়ার স্বাস্থ্যের উন্নতি হচ্ছেন, তবে সেটি আহামরি আকারে হচ্ছে না বলে জানিয়েছেন। বয়সজনিত কারণে সেরে উঠতে সময় লাগবে। এই দফায় তার উন্নতি হচ্ছে খুব ধীর গতিতে। তার মাল্টিপল ডিজিজ থাকায় একটি রোগ সেরে উঠলে আরেকটি রোগের দেখা দিচ্ছে। লিভার সমস্যা কিছুটা সেরে উঠলে নিয়ন্ত্রণে থাকলে কিডনি জটিলতায় বেশ ভুগছেন। কিডনি সমস্যার কারণে বেগম খালেদা জিয়ার কে বিশেষ পর্যবেক্ষণ রাখা হয়েছে এবং বিশেষ করে তার শারীরিক যে অবস্থা, সেই শারীরিক অবস্থা একটি অবস্থার উন্নতি হলে আরেকটি অবস্থা, আরেকটি সমস্যা দেখা দিচ্ছে। তিনি এছাড়া তাকে সিসিইউতে নেওয়ার পর থেকে প্রতিদিনই নানা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। প্যারামিটারগুলো খারাপ আসছে না, তবে একেবারে ঝুঁকিমুক্তও হচ্ছেন না। সিসিইউতে অ্যাডভান্স ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। মেডিকেল বোর্ড প্রতি রাতে বৈঠকে বসছে এবং সেখানে প্রত্যেক চিকিৎসক আলাদা আলাদা রোগ নিয়ে আলোচনা করছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী গত শুক্রবার ১০টা ৪৫ মিনিটে ঢাকার লন্ডন থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করেন। এরপর তিনি সরাসরি চলে আসেন শাশুড়ির খোঁজখবর নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এবং এভারকেয়ার হাসপাতাল থেকে শাশুড়ির শারীরিক অবস্থা তিনি খোঁজ খবর নিয়েছেন এবং শাশুড়ির যে মেডিকেল বোর্ড গঠন করেছে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য, সে মেডিকেল বোর্ডের সাথে তিনি সমন্বয় করে চিকিৎসার যে পরিবর্তন আনা যায় কিনা বা তার চিকিৎসার সর্বশেষ যে পরীক্ষা, সেই পরীক্ষার রিপোর্টগুলো পর্যালোচনা বিশ্লেষণ করছেন এবং একই সাথে তিনি চেষ্টা করছেন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হলে দেশের বাইরে অর্থাৎ লন্ডনে চিকিৎসা নিয়ে যাওয়ার জন্য যে কথাটি রয়েছে উন্নত চিকিৎসার জন্য সেটিরও ব্যবস্থা করছে। এবং মেডিকেল বোর্ড এখন পর্যন্ত কিডনি জটিলতা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছে এবং এই উদ্বিগ্নতা প্রকাশের কারণে বেগম খালেদা জিয়াকে এখন নিয়ে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে না। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, জার্মান ভিত্তিক যে এয়ার অ্যাম্বুলেন্স সেবাদানকারী প্রতিষ্ঠান আছে সেটির এয়ার অ্যাম্বুলেন্সটি কথা ছিল আজ মঙ্গলবার সকাল ৮টা নাগাদ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে এবং উড্ডয়ন করার কথা ছিল বুধবারে, অর্থাৎ সিভিল অ্যাভিয়েশন থেকে তারা অনুমতি নিয়েছিল মঙ্গলবার সকালে ঢাকায় অবতরণ করবে এবং বুধবার লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে। কিন্তু পরবর্তী সেই ফ্লাইটটি বাতিল করা হয়েছে এবং সেই ফ্লাইটটি বাতিল হওয়ার কারণে বেগম খালেদা জিয়ার যে শারীরিক পরিস্থিতি, তার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত এবং খুব বেশি একটা উন্নতি না হওয়ার কারণে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না। এবং এই লন্ডনে নিয়ে না যাওয়ার মূল কারণ হচ্ছে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিচ্ছেন যে তার শারীরিক যে অবস্থা আছে সে অবস্থায় যে লং জার্নি, সেই লং জার্নি শরীরে পক্ষে স্টেবল না, যার কারণে বেগম খালেদা জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে না। দর্শক, আমরা এভার কেয়ারের সামনে থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ যে অবস্থা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়া যখন এর রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন, ভর্তি থাকার পর এভার কেয়ার হাসপাতাল নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখানে মোতায়েন করা হয়েছে এখানে মোতায়েন করা হয়েছে এসএসএফ, এছাড়া বিজিবি, পুলিশ ও পুলিশের বিশেষায়িত ইউনিট। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পুলিশের বেগম খালেদা জিয়াকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাষ্ট্রের ভিভিআইপি ঘোষণার করা হয়েছে। এই ঘোষণার পর থেকে এসএসএফ নিরাপত্তা দিচ্ছেন এবং এভার কেয়ার হাসপাতালের আশপাশেও বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সদস্য বৃদ্ধি করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একটির উন্নতি হলে আরেকটি জটিলতায় তিনি ভুগছেন। বিশেষ করে এতদিন লিভার সংক্রান্ত যে সমস্যা ছিল সেটি বেশ জটিলতা থাকার পর সেখান থেকে ধীরে ধীরে উন্নতি হলেও পরবর্তীতে বেগম খালেদা জিয়া কিডনি সংক্রান্ত যে সমস্যা, সে সমস্যায় ভুগছেন এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসায় নিয়োজিত যে মেডিকেল বোর্ড আছে, সেই মেডিকেল বোর্ডের সদস্যরা বেগম খালেদা জিয়ার কিডনি সংক্রান্ত সমস্যার কারণে উদ্বিগ্নতা প্রকাশ করেছেন এবং তারা জানিয়েছেন বেগম খালেদা জিয়াকে এখন দেশের বাহিরে চিকিৎসা নেওয়ার জন্য প্রস্তুত না, যার কারণে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে দেশের বাহিরে চিকিৎসা করানো যাচ্ছে না। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য লন্ডনের দুঃখিত জার্মান ভিত্তিক যে এয়ার অ্যাম্বুলেন্স সেবাদানকারী প্রতিষ্ঠান, সেটি আজ মঙ্গলবার সকাল ৮টা নাগাদ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা ছিল এবং সেটি পরবর্তীতে বুধবার সকাল ৯টা বুধবার, ঠিক বুধবারে সেটি লন্ডন উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, কিন্তু সেই যাত্রাটি বাতিল করা হয়েছে এবং সেই যাত্রাটি বাতিল করার কারণে এখন বেগম খালেদা জিয়া মূলত বাতিল করা হয়। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব বেশি উন্নতি হয়নি এবং ঢাকা থেকে লন্ডনে পৌঁছানোর জন্য যে শারীরিক সক্ষমতা প্রয়োজন, সেই শারীরিক সক্ষমতা না হওয়ার কারণে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়নি। এবং মেডিকেল বোর্ড দেশি এবং বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের যে মেডিকেল বোর্ড আছে, সেই মেডিকেল বোর্ডের চিকিৎসকরা যে সিদ্ধান্ত জানাচ্ছেন, সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে ওনাকে চিকিৎসার জন্য দেশের বাহিরে নিয়ে যাওয়া হবে কিনা। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ অবস্থা রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে আমরা জানানোর চেষ্টা করছি এবং সেখানে মেডিকেল বোর্ডের যে সিদ্ধান্ত ছিল, মেডিকেল বোর্ড জানিয়েছে তিনি কিডনি জটিলতায় ভুগছেন। লিভার সংক্রান্ত যে জটিলতা ছিল সেটি একটির উন্নতি হলে আরেকটির অবনতি হচ্ছে এবং এটি নিয়ে খুব উদ্বিগ্নতা প্রকাশ করেছেন। বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি না থাকার কারণে এখনই উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না।
খালি কইলে হইবো যে আমাকে ডিস্টার্ব করতেছে। এই এখন টিভি এসে আমাকে ডিস্টার্ব।
দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা আছে সেই অবস্থার সর্বশেষ পরিস্থিতি এবং বেগম খালেদা জিয়াকে শিগগিরই লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না চিকিৎসার জন্য, শিগগিরই চিকিৎসা দেওয়া হচ্ছে না লন্ডনের জন্য।
বেগম খালেদা জিয়ার কিডনি জটিলতা কমলেও লিভার সংক্রান্ত জটিলতা কমলেও কিডনি সংক্রান্ত জটিলতা বাড়ার কারণে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে মেডিকেল বোর্ড চিন্তিত এবং এর কারণে বেগম খালেদা জিয়াকে নেওয়া হচ্ছে না লন্ডনে এবং মেডিকেল বোর্ড যে সিদ্ধান্ত জানাবে সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে বেগম খালেদা জিয়াকে পরবর্তীতে উন্নত চিকিৎসা দেশের বাইরে নেওয়া হবে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।